আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলা ২০২৪ আজকে দ্বিতীয় দিন। আপনাদেরকে আজকে দেখাবো খালি গাছ আর গাছ, ফল আর ফল। সৌদি আরবের খেজুর বাংলাদেশের মাটিতে ঢাকায় ধরে রয়েছে। দেখুন কি পরিমাণ ঝুলন্ত আম। দেখুন খেজুর, সৌদি আরবের আজোয়া খেজুর, অনেকগুলান খেজুর সহ খান নার্সারিতে রয়েছে। আজকে আপনাকে খালি ঘুরে ঘুরে মুই দেখামো। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন, ইট পাথরের শহরে ছেলে মেয়েকে নিয়ে চলে আসুন, ঘুরে যান, দেখে যান, পছন্দ হলে কিছু নিয়ে যান। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা ২০২৪ আগারগাঁও সাবেক বাণিজ্য মেলার মাঠে কিংবা চীনমৈত্রী সম্মেলনের পিছনে। দেখুন কি পরিমাণ ঝুলন্ত আম ধরা রয়েছে। kawsar green farm YouTube চ্যানেলে দেখতেছেন, আর আপনারা এসেও দেখে যেতে পারেন। ঢাকার শহর যারা ইট পাথরের নগরে আছেন, ছেলে মেয়েকে নিয়ে আসুন, ঘুরে যান, দেখে যান, গাছের সঙ্গে পরিচয় করিয়ে নিয়ে যান। মেলা মাত্র শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন। গাছের দাম আপনাদেরকে বলবো, পরিচয় করিয়ে দেব একটু পর্যায়ক্রমে। নার্সারি ভাইয়েরা এখন পর্যন্ত সম্পূর্ণ নার্সারি সাজাইতেও পারে নাই, বেচা কিনা তেমন একটা শুরু হয় নাই। মূলত kawsar green farm YouTube channel চেয়েছিল যে গাছ বিক্রি হবে, সেই বিক্রিটাই কাস্টমারের সাক্ষাৎকার অনুযায়ী যে কত দিয়ে নিলেন কত। এই যে খেজুর গাছটা বারবার দেখাচ্ছি, এটা একেবারে আনকমন, মেলায় মাত্র একটা নার্সারিতে রয়েছে, খান নার্সারিতে। আপনারা চলে আসবেন জাতীয় বৃক্ষ মেলায়। এরকম অনেক অনেক আনকমন, দুর্লভ, দুষ্প্রাপ্য, একেবারে আনকমন প্রজাতির বিভিন্ন জাতের ফল, ফুল, ডেকোরেশন, বিভিন্ন জাতের গাছ রয়েছে। মনে হচ্ছে যেন আর্ট করা না, আর্ট করা না, বাস্তবেই বর্তমানে জাতীয় বৃক্ষ মেলা ২০২৪ আগারগাঁও বাণিজ্য মেলার মাঠে চলতেছে জাতীয় বৃক্ষ মেলা। আপনারা আসুন, ঘুরে যান ঢাকায় যারা রয়েছেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। জাতীয় বৃক্ষ মেলার অনেক অনেক পরিমাণ ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। গেলবার আমরা প্রায় ৭০০-র মতো ভিডিও দিয়েছিলাম এক মাসে। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে শুধু গাছেই দেখিয়ে যাচ্ছি, দাম, নাম পর্যায়ক্রমে প্রত্যেক দিন অনেকগুলো ভিডিও যাবে, পর্যায়ক্রমে আপনারা জানতে পারবেন। এই যে দেখুন ব্ল্যাক স্টোন আম, অনেকে বলে গাছে ব্ল্যাক স্টোন গাছে আম ধরে না। এই যে দেখুন একটা গাছে ১০-১২টা আম ধরা রয়েছে। বিভিন্ন প্রজাতির রঙিন আম, দেশি আম, বিদেশি আম, আনকমন, দুর্লভ বিভিন্ন প্রজাতির। এই যে দেখুন ব্ল্যাক স্টোন আম এক গাছে অনেকগুলো ঝুলছে, বড় ড্রামে রয়েছে। অবশ্যই মোটামুটি বেশ ভালোই দাম হয়ে থাকবে, তাও আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি ১৫,০০০ টাকার উপরে এই ধরনের আনকমন জাতগুলান যেগুলো আম রয়েছে। আবার ওর এই ছোটো গাছ রয়েছে ৪০০-৫০০ টাকার ভিতরে পেয়ে যাবেন।
জাতীয় বৃক্ষ মেলায় আপনারা চলে আসবেন। ঢাকার ভিতরে যারা রয়েছেন ছেলে মেয়েকে নিয়ে সঙ্গে নিয়ে ঘুরে যাবেন, বিভিন্ন প্রজাতির গাছ গাছালির সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে যাবেন। ঢাকার ভিতরে যারা আছেন অনুগ্রহ করে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করে মেলার সম্পূর্ণ ভিডিওই ইনশাল্লাহ আমাদের ছোট বড় শর্ট ভিডিও লং ভিডিও দেখতে পারবেন। আজকে আপনাদেরকে হালকা ধারণা দিলাম যে দেখুন অনেক অনেক পরিমাণ বাগান বিলাসও রয়েছে। এখানে সিঙ্গেল কালার বেশি রয়েছে, মাল্টি কালার কম রয়েছে। মাল্টি কালারের জন্য আপনারা চাইলে মা নার্সারিতে যোগাযোগ করতে পারেন, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Kawsar green farm YouTube চ্যানেলের বড় sponsor Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন ছোট গাছেও ফলসহ গাছ রয়েছে, আমড়া, আম। এই যে দেখুন জলপাই গাছে কি পরিমাণ ফুল রয়েছে, ছোট গাছেও ফুল রয়েছে, বড় গাছে ফল সহ রয়েছে। মেলার স্টল তৈরি হচ্ছে, নার্সারি ভাইরা প্রস্তুত করছে, কারণ এটা অনেক লং প্রসেসিংয়ের ব্যাপার। পর্যায়ক্রমে আপনাদেরকে দাম সহ নাম সহ বিভিন্ন জাতের গাছগুলো দেখাবো। দেখুন দেখুন কি পরিমাণ আম ঝুলছে গাছে। আপনাদেরকে বরিশালের কথাও এবার শোনাবো ইনশাল্লাহ, একটু অপেক্ষা করুন। দেখুন খেজুর গাছটা অবশ্য দেখতে আসবেন জাতীয় বৃক্ষ মেলায়। সৌদি আরবের খেজুর বর্তমানে রয়েছে আগারগাঁও বাণিজ্য মেলার মাঠে। বিভিন্ন নার্সারির স্টলে বিভিন্ন ধরনের ফল ফুল দিয়ে সাজানো রয়েছে। নার্সারি কিংবা ফল ফুল বিভিন্ন ধরনের গাছগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। লঙ্গান একটা গাছে অনেক পরিমাণ রয়েছে। দেখুন আমের সে কি রূপ। এটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে দুইটা বাগানের ভিডিও অ্যাডজাস্ট করে। এক বাগানে এখন পর্যন্ত সাইনবোর্ডও দেওয়া হয় না, তারা মাল গুছাচ্ছে। খান নার্সারি মোটামুটি বেশ গুছিয়ে ফেলছে। খান নার্সারিতেই খেজুর গাছটা রয়েছে, সৌদি আরবের আজোয়া খেজুর। খেজুরের ভিডিওটাও থাকবে ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে। নার্সারিটা গুছাক, কেননা এখন মেলা শুরু হয়েছে, এবার একটু দেরি করছে সবাই প্রস্তুতি নিতে। মেলা প্রায় শেষ, প্রস্তুতি শেষ ইনশাল্লাহ। শুরু হতে একেবারে শেষ পর্যন্ত সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন kawsar green farm YouTube চ্যানেলে। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। চাইলে আপনারা গেলবারের মেলার ভিডিও একেবারে প্রথম হতে শেষ পর্যন্ত রয়েছে kawsar green farm YouTube চ্যানেলে। দেখুন কি পরিমাণে আম, রঙিন আম ঝুলছে। দেখতে হলে এবং কিনতে হলে চলে আসবেন জাতীয় বৃক্ষ মেলা আগারগাঁও সাবেক বাণিজ্য মেলার মাঠে। দেখুন ব্ল্যাক স্টোনটার আমি একেবারে মুগ্ধ। একটা ব্ল্যাক স্টোন গাছে কতগুলো আম ঝুলছে।
জাতীয় বৃক্ষ মেলায় চলে আসবেন ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে, গাছের সঙ্গে, ফলের সঙ্গে, বিভিন্ন প্রজাতির গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন। খাবার জন্য অনেক সুন্দর সুন্দর স্টল রয়েছে, প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক মধুর স্টল রয়েছে, বিভিন্ন ধরনের সরকারি স্টল রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন পর্যায়ে। এই যে দেখুন প্যাকেট করা আম রয়েছে, এটা অবশ্য নার্সারি গুছাবার পরে খুলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় বৃক্ষ মেলায় ঘুরতে আসবেন kawsar green farm.